আপনার Facebook পেজ বা প্রোফাইল মনিটাইজেশন হবে কি না এবং আপনার পেজটিতে কোনো ধরনের কোনো ঝামেলা আছে কি না, কীভাবে আপনি বুঝবেন যে আপনার পেজে কাজ করলে আপনি হতাশ হবেন না এবং মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে একেবারে সুন্দরভাবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি কিভাবে বুঝে যাবেন যে আপনি মনিটাইজেশন সেট পাবেন। অনেকে হয়তো নতুন কাজ করতে এসেছেন অথবা অনেকে দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, বাট আপনি বুঝে উঠতে পারছেন না যে আপনার পেজ বা প্রোফাইল আসলে মনিটাইজেশনের জন্য ইলিজিবল কিনা, আসলে আপনি সেখান থেকে ফল পাবেন কিনা। যদি আপনি দেখেন যে আপনার পেজ বা প্রোফাইল কখনোই মনিটাইজেশন হবে না বা কখনোই আপনি আপনার প্রোফাইলটিকে মনিটাইজ করতে পারবেন না, তাহলে তো ওই প্রোফাইলে কাজ করে লং টাইমে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। রিকোয়েস্ট করবো ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। অনেকগুলো কথা, অনেকগুলো সেটিংস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে আসলে আপনি পেজটা বা প্রোফাইলটা মনিটাইজ করতে পারবেন কি না, আপনি কিন্তু বুঝে যাবেন। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার একটা প্রোফাইল। তো আমি প্রোফাইলে চলে আসলাম। চলে আসার পর এখানে থ্রি লেন্সে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমত এই নামের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখুন এখানে থ্রি ডট যে অপশানটা আছে, এই থ্রি ডট অপশানটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে প্রথমত প্রোফাইল স্ট্যাটাস এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে কিছু অংশ জাস্টিফাই করব এবং বিভিন্ন জায়গা থেকেও নতুন নতুন আরও বিভিন্ন সিস্টেম থেকেও দেখিয়ে দিব যে আপনার পেজ বা আপনার প্রোফাইল মনিটাইজেশনের জন্য ইলিজিবল কিনা। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশনে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন যে আপনার প্রোফাইলটা প্রথমত এরকম রিকমেন্ডেবলে কিন্তু থাকতে হবে। যদি not recommendable থাকে, অর্থাৎ মাঝখানে কাটা থাকে, তাহলে কিন্তু আপনার পেজটিকে রিকমেন্ডেবলে করে নিতে হবে। এবং কি এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর নিচে দেখুন আরেকটা অপশান মনিটাইজেশন, এই অপশানের মধ্যে ক্লিক করবেন। এই অপশানটার মধ্যে ক্লিক করার পর আপনাকে কিন্তু এই ধরনের ইন্টারফেস নিয়ে আসবে। দেখুন আমার যে পেজটা বা আমার যে প্রোফাইলটা একেবারেই নতুন, যার কারণে দেখুন you are not eligible to earn yet. আপনার পেজ যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু এখন পাচ্ছেন না। প্রথমত আপনাকে এটা কিন্তু গ্রিন করে নিতে হবে। দেখুন আপনি যদি প্রথম পেজ ওপেন করে থাকেন এবং আপনি যদি একেবারে নতুন মানে কিছুদিন কাজ করতেছেন, তাহলে কিন্তু আপনার এই জিনিসটা কিন্তু এরকম দেখাবে। এই জিনিসটা কখন গ্রিন হবে? যখন আপনি কাজ করে প্রমাণ করে দিবেন যে আপনি ফেসবুকের পলিসি লঙ্ঘন করেন না এবং আপনার ফেসবুকের কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ড অনুযায়ী ভিডিও আপলোড করেন, কয়েকটা উইকলি চ্যালেঞ্জ যখন আপনি কমপ্লিট করবেন তারপরে কিন্তু এটা আপনার গ্রিন হয়ে যাবে। তো প্রথমে যদি এটা এরকম থাকে তাহলে কিন্তু দুশ্চিন্তার কিছু নেই। তো এখান থেকে ব্যাক করুন। এখানে কিন্তু একটা জিনিস দেখুন, শামীম ভাই নিচে কিন্তু একটা টিক চিহ্ন রয়েছে, গ্রিন টিক চিহ্ন রয়েছে, এটা কিন্তু দেখাবে আপনার পেজে বা প্রোফাইলে। তো এখানে লেখা আছে কি দেখুন, welcome Shamim, when we take action on your profile or content for going against our standard you will see them here. বলছে যদি কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ড আমি ভায়োলেট করি তাহলে সেটা এখানে নোটিফিকেশন আকারে দেখাবে Facebook. এখান থেকে চেক করা শেষ।
এবার এখান থেকে আপনি ব্যাক করুন। ব্যাক করার পর আপনাকে যেখানে চলে আসতে হবে, আবার আপনি থ্রি লাইন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে আবার হেল্প অ্যান্ড সাপোর্টে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর সাপোর্ট ইনবক্সে আপনাকে ক্লিক করতে হবে। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে যে অপশন দুইটা দেখতে পাচ্ছেন, রিপোর্ট অ্যান্ড আদার্স, এই দুইটা দেখবেন। প্রথমটা দেখুন নো রিপোর্ট এরকম দেখাবে, নিচেটা দেখুন your alert, কোনো অ্যালার্ট নাই, এটা এরকম দেখাবে। দেখানোর পরে যদি গ্রিন থাকে তাহলে কোনো সমস্যা নাই। তারপরে আপনাকে চলে আসতে হবে হচ্ছে, আমি আবার ব্যাক করলাম। ব্যাক করার পর আবার এখানে থ্রি লাইন্সে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। তো এরকম অপশান যদি দেখতে পান তাহলে আপনি প্রথমত স্টার এই অপশানটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন you follow Facebook content monetization policies, এই যে অপশানটা, এই অপশানটা কিন্তু গ্রিন থাকতে হবে। নতুন পেজ বা প্রথম অবস্থায় কিন্তু এটা কিন্তু গ্রিন থাকবে না, দুশ্চিন্তার কিছুই নেই। আস্তে আস্তে যখন কাজ করবেন সেগুলোর উপর বেস করে Facebook এটাকে গ্রিন করে দেবে। ক্রস থাকে তাহলে আপনার দুশ্চিন্তার কিছুই নেই, এটা কিন্তু রিমুভ করা যায় অন্য উপায়ে, অন্য ভিডিওতে সেটা দেখাবো। এই কাজগুলো করার পর আপনাকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখন আমি আবার আগের অবস্থানে চলে আসলাম। তারপর আমাকে আবার প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড, নিচে আসলে দেখুন ভিডিও, এই ভিডিও অপশানে ক্লিক করবেন। ভিডিও অপশানে ক্লিক করার পর এখানে দেখুন নিডস রিভিউ, এই অপশানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি কোনো ধরনের মিউজিক সমস্যা থাকে, কোনো ধরনের ভায়োলেন্স থাকে, তাহলে এখানে কিন্তু এটা শো করবে। আপনি কী করবেন, এখান থেকে দেখে দেখে সেই জিনিসটাকে সমাধান করার চেষ্টা করবেন। চেষ্টা করবেন ভিডিওকে ডিলিট না করে সেই সমস্যাটাকে সলভ করার, অডিওকে রিপ্লেস করার চেষ্টা করবেন। তারপরে যে বিষয়টা আপনাকে করতে হবে, স্টার্স পাওয়ার জন্য আপনাকে কনসিকিউটিভ 30 ডেজের মধ্যে 500 ফলোয়ার আনতে হবে। 500 ফলোয়ার যদি আনতে পারেন তাহলে কিন্তু আপনি স্টার সেট আপটা পেয়ে যাবেন। প্রথম যেহেতু সেট আপটা আপনি পেয়ে যাবেন, বুঝতে পারবেন যে আপনার প্রোফাইলে কোনো সমস্যা নাই। পরবর্তীতে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কিন্তু নিয়মিত লং ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, ছবি এবং লেখালেখি করতে হবে। রিলসগুলো অ্যাটলিস্ট 15 সেকেন্ডের উপরে রাখার চেষ্টা করবেন। আর লং ভিডিও আপনার এখানে 5টা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, সেগুলো দৈর্ঘ্য 3 মিনিটের উপরে রাখার চেষ্টা করবেন। হাই কোয়ালিটি এবং ফ্রন্ট অ্যান্ড সেন্টার ভিডিও upload করার চেষ্টা করবেন, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনাকে ইনভাইট করবে। I am interested যে ফর্মটা আছে সেটাকে আপনি সুন্দরভাবে ফিল আপ করে সাবমিট করে রাখবেন। সেটা কীভাবে সাবমিট করতে হয় আমার এখানে ভিডিও রয়েছে, সেটা দেখে আপনি সাবমিট করে রাখতে পারেন। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন অনলি ইনভাইটেশনের মাধ্যমে Facebook দিয়ে থাকে, আর এই কন্টেন্ট মনিটাইজেশনটা মূলত হচ্ছে কিছুদিন পর পরেই Facebook এই ইনভাইটেশনটা দিয়ে থাকে। তো বাংলাদেশের ক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে 15 দিন পর পর অথবা এক সপ্তাহ পর পর কিন্তু সেই ইনভাইটেশনটা কিন্তু গণহারে কিন্তু দিয়ে দিচ্ছে। অসংখ্য মানুষ কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়ে গেছে। সেক্ষেত্রে এনগেজমেন্টের উপরে আপনাকে কিন্তু ফোকাসটা দিতে হবে বেশি বেশি। দেখুন এখানে ইনভাইটেশনটা কিন্তু অনিশ্চিত, বাট আপনি যদি সুন্দরভাবে কাজ করেন এবং অর্গানিকভাবে কাজ করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু সেট আপটা পাবেন।
Facebook ও চাচ্ছে ওই ধরনের ক্রিয়েটরদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিতে, যারা মূলত হচ্ছে কপি পেস্টের কোনো ঝামেলায় জড়ায় না এবং যারা রিয়েলভাবে কাজ করে, রিয়েলভাবে ছবি আপলোড করে এবং লেখালেখি, পোস্ট, রং ভিডিও সবগুলো করে, তাদেরকেই মূলত কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে উৎসাহিত করতে চাচ্ছেন। প্রাথমিক অবস্থায় কোনো মানুষের কথায় কান দিবেন না, সুন্দরভাবে কাজ করুন। দেখুন, অনেকে অনেকভাবে কিন্তু আপনাকে অনুৎসাহিত করার চেষ্টা করবে। আপনি যদি একটা সেট আপ পেয়ে যান, আর এই সেট আপটা থেকে কিন্তু আপনি দীর্ঘ সময় ধরে কিন্তু ইনকাম করতে পারবেন। অনেকেই কাজ করতে এসে যখন ধৈর্যহারা হয়ে যায়, অনেক দিন ধরে ভিডিও আপলোড করার পরেও সেট আপ পায় না, কাজ করাই কিন্তু বন্ধ করে দেয়। তো মূলত হচ্ছে Facebook কিন্তু আসলে সবাইকেই দিবে যদি আপনি রিয়েলভাবে কাজ করতে জানেন। দেখুন, আমরা যখন কাজ করতে আসি ফেসবুকে, একটা পুরাতন প্রোফাইলকে turn on professional mode on করে কিন্তু আমরা কাজ স্টার্ট করি। বাট আপনি যদি চান যে আপনি নতুন একটা পেজ ওপেন করে সেই পেজটা দিয়ে কাজ করা শুরু করবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার জন্য কিন্তু ভালো হবে। কারণ পুরাতন প্রোফাইলে যখন প্রফেশনাল মোড অন করবেন, সেই প্রোফাইলে আগে থেকে হয়তো কোনো না কোনো ঝামেলা কিন্তু থাকতে পারে। কারণ যখন আমরা প্রফেশনাল মোড অন করার আগে আমাদের ভিডিও আপলোড বা ছবি পোস্ট কোনো কিছুতে কিন্তু আমাদের কোনো রোল ছিল না, যার কারণে কোনো একটা ইস্যু যদি আগে থেকে এখানে ক্রিয়েট হয়ে থাকে, পরবর্তীতে যখন প্রফেশনাল মোড অন করলাম তারপরে কিন্তু এই ইস্যুগুলো কিন্তু থেকে যাচ্ছে, যার কারণে অনেক প্রোফাইলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন বলেন যে কোনো মনিটাইজেশন সেট কিন্তু দিচ্ছে না। তাই নতুন প্রোফাইলে কাজ করা শুরু করুন, নতুন প্রোফাইলে ভিডিও আপলোড করা শুরু করুন, তাহলে দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পেয়ে যাবেন। যেহেতু এখানে কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া নাই, কত ভিউজ পেতে হবে সেটার কোনো ক্রাইটেরিয়া নাই, কতগুলো ফলোয়ার লাগবে সেটার কোনো ক্রাইটেরিয়া নাই। এখানে শুধুমাত্র আপনাকে যে নিয়মগুলো আছে ফেসবুকের, ওই নিয়মগুলো অনুযায়ী ভিডিও আপলোড করবেন, ছবি পোস্ট করবেন, লেখালেখি করবেন, তাহলে দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে ইনভাইটেশন করে দেবে Facebook. আর একবার সেট আপ যদি করতে পারেন, হয়তো এখন সাময়িকভাবে আর্নিংয়ের একটা সমস্যা চলতেছে, বাট এই যে আর্নিংয়ের প্রবলেমটা, এটা কিন্তু ঠিক হয়ে যাবে। ফেসবুক পার্টনার্স যে অ্যাড থেকে মানুষ ইনকামটা করে, সে পার্টনার্স অ্যাডটা মূলত কমে গিয়েছে, যার কারণে ক্রিয়েটররা সেখান থেকে ইনকামের যে সিস্টেমটা সেটা কম করতে পারছে। যদি সেটা আবার ঠিক হয়ে যায়, আর এটা ঠিক হবে 100%, তারপরে কিন্তু আপনি সেখান থেকে ভালো পরিমাণ অ্যামাউন্ট কিন্তু জেনারেট করতে পারবেন। এটা এমন একটা সিস্টেম, এখানে কিন্তু 2 থেকে 4 হবে, 4 থেকে 8 হবে, আপনার কিন্তু রাতারাতি কিন্তু ফলোয়ার বেড়ে যাবে এবং ইনকামও কিন্তু বেড়ে যাবে। তাই আপনি এখানে হতাশ না হয়ে সুন্দরভাবে কাজ করুন, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন এবং আপনি সাকসেস হতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলে নতুন এসে থাকেন, এ ধরনের নিত্য নতুন আরও সুন্দর সুন্দর টিপস পেতে চ্যানেলটিকে subscribe করে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।